Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে, সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা একজন সচেতন নাগরিক হিসাবে সত্যি খুব লজ্জার বিষয়। তার কারণ হচ্ছে, একজন প্রার্থী, তিনি সংরক্ষিত বিভাগের পিছিয়ে পড়া সম্প্রদায়ের একজন প্রার্থী, তার থেকে 1000 জন এমন আছে যারা কম নাম্বার পেয়ে মেধা তালিকায় 42,949 যে প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল 2016-17 সালে, সেখানে তারা চাকরি করছেন 2017 সাল থেকে 2024 পর্যন্ত। আর এই প্রার্থী এখনও পর্যন্ত 1000 জনের থেকে বেশি নাম্বার পেয়ে আজও প্যানেলভুক্ত হতে পারেননি, কোর্টে কোর্টে ঘুরে বেড়াচ্ছেন, জাস্টিস তিনি দাবি করছেন। এরকম একটা সমাজ তো আমরা চাইনি, যেখানে অধিক মেধাসম্পন্ন একজন প্রার্থী যে 1000 জনের থেকে বেশি নাম্বার পেয়ে আজও তাকে স্কুল জয়েন করতে দেওয়া হয়নি, যেখানে চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড এই সমস্ত জিনিসপত্র নিয়ে তার কোথাও গিয়ে নাড়াচাড়া করার কথা, সেখানে তিনি কজ লিস্ট, ডেলি লিস্ট এই সমস্ত বিষয় নিয়ে তিনি নাড়াচাড়া করছেন। যাক, গোটা বিষয় আপনাদের দেখাবো, তার আগে সেই ঐতিহাসিক জাজমেন্টটা আপনাদের একবার মনে করিয়ে দিই, যেখানে গিয়ে সংরক্ষিত বিভাগ এবং জেনারেল অর্থাৎ সাধারণ ওপেন ক্যাটাগরি নিয়ে একজন বর্ষিয়ান বিচারপতি একটা মন্তব্য করেছিলেন, The law is settled that if a reserve category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for appointment. একদম পরিষ্কার যে সংরক্ষিত বিভাগের কোনো প্রার্থী, হতে পারে ওবিসি এ, হতে পারে ওবিসি বি, হতে পারে এসসি, হতে পারে এসটি, যদি জেনারেল Cut off cross করে যান, তাহলে তাকে জেনারেল হিসাবেই, অর্থাৎ ওপেন ক্যাটাগরি হিসাবেই, অর্থাৎ আনরিজার্ভ হিসাবেই তাকে কিন্তু সরাসরি নিয়োগপত্র দেওয়ার কথা বলা হয়েছে। এটা একটা সেটেল ল, এটাই রিজার্ভেশন রুল, এটাই 100 পয়েন্ট রোস্টার, এই কথাই বলছে। তো সেখানে দাঁড়িয়ে বহু সংখ্যক প্রার্থী মালদা ডিস্ট্রিক্টে, যে ডিস্ট্রিক্টে আমরা আলোচনা করছি, বহু সংখ্যক রিজার্ভ প্রার্থী তারা অধিক নম্বর পেয়েও তারা কিন্তু আজকে দীর্ঘ 7-8 বছর তারা কোথাও গিয়ে বঞ্চনার শিকার হয়েছে। তো সেই মর্মে একটি কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হয়েছে এবং যেখানে এই প্রার্থী তার মামলায় তিনি বলেছেন যে 1000 জন তার নিজে চাকরি করছেন, তিনি কেন চাকরি পাননি। এরকম একটা নৃশংস নির্মম একটা জিনিস তিনি কোর্টের কাছে তুলে ধরেছেন। কোর্ট কি অবজারভেশন রাখে এই বিষয়ে আমাদের অবশ্যই নজর থাকবে এদিকে। সংবিধান স্বীকৃত অধিকার, ফান্ডামেন্টাল ডিউটিস হোক বা ফান্ডামেন্টাল রাইট হোক বা ডিরেক্টিভ প্রিন্সিপাল স্টেট পলিসি হোক, যে কোনো বিষয়ে আর্টিকেল 14, আর্টিকেল 16, আর্টিকেল 21 ভায়োলেশন করে কখনো কোনো রিক্রুটমেন্ট প্রসেস হতে পারে না। প্রাথমিক শিক্ষা পর্ষদ 2016 সালে 42,949 সেটা করেছে, জলজ্যান্ত উদাহরণ সেটাই। আর এই মালদা ডিস্ট্রিক্টে কী করে সম্ভব হয় একজন প্রার্থী তিনি 1000 জনকে ক্রস করে ভালো নাম্বার পেয়েছেন, অধিক মেরিট সম্পন্ন একজন প্রার্থী, তিনি কি করে আজকে 7.5 বছর ধরে তিনি স্কুল থেকে অন্যত্র থাকেন? কেন তাকে একটা স্কুল দেওয়া হয়নি? কি করেছেন তিনি যার জন্য অধিক নাম্বার পেয়ে যোগ্যতা প্রমাণ দিয়ে তিনি আজও চাকরিটা পাননি? আমরা জানি সম্প্রতি কলকাতা হাইকোর্টের division bench, honourable division bench এই সেম সিচুয়েশনে একজন প্রার্থীকে তার without interview, without aptitude test তিনি মামলা দায়ের করেন এবং সেক্ষেত্রে ওই ডিস্ট্রিক্টের ডিপিএস ওয়াইজ প্যানেল সেটাখানে অ্যাটাচ করেন। আর এই প্যানেলটা প্রাথমিক শিক্ষা পর্ষদ আজ পর্যন্ত দেয়নি ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল, যেটা দিলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। কিন্তু তিনি প্যানেল দিয়ে তিনি ডিভিশন বেঞ্চের থেকে অর্ডার করিয়ে নিয়েছেন এবং তাকে প্যানেলে কোথায় তিনি ফিট হবেন সেই জায়গাটাও বলে দেওয়া হয়েছে। এবং আলটিমেটলি 2022 সালের ডিসেম্বরে তিনি জয়েন করেছেন এবং নোশনাল বেনিফিট তাকে দেওয়ার কথা সেই অর্ডার উল্লেখ ছিল। তাহলে এই প্রার্থীর জন্য কেন নয়? 1000 জনকে ক্রস করে গেছেন এই প্রার্থী, 1000 জন জেনারেল প্রার্থীর থেকে অধিক নম্বর পেয়ে একজন সংরক্ষিত বিভাগের পিছিয়ে পড়া সম্প্রদায়ের একজন প্রার্থী আজকে তিনি আজও বেকার। লজ্জা লাগে এই সমাজে বসবাস করতে, লজ্জা লাগে। কারণ এটা হতে পারে একটা স্ট্যাটুটারি বডি, একটা স্বশাসিত সংস্থা, তারা কি করে এরকমভাবে সংরক্ষিত বিভাগের প্রার্থীদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে? কি করে কনস্টিটিউশনটাকে এইভাবে ভায়োলেশন করছে? কি অধিকার আছে, কি রাইট আছে তাদের? তারা স্ট্যাটুটারি বডি, তারা নিরপেক্ষভাবে নেপোটিজম ছাড়াই একটা নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করবে, সেখানে এইরকম যা ইচ্ছা তাই করবে, এই স্বৈরাচারী বিষয় চলবে, এই আরবিটারি ইলিগালনেস এগুলো চলবে, হুমসিক্যাল ব্যাপারগুলো চলবে, এখানে হতে পারে না। যাই হোক, দেখা যাক এই মামলাতে কী হয়। এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সকলকে।